দেখতে দেখতে রমজান মাস চলে যাচ্ছে। আমরা যারা রোজা আদায় করছি, আলহামদুলিল্লাহ, এই রোজার উপহার যেন আল্লাহ তাআলা আমাদেরকে কুদরতিভাবে নসিব করেন, কুদরতি হাত দ্বারা। সেই সুযোগ, সেই সময়টা যেন আমরা পাই। এবং রোজার যে প্রতিদান, বিশ্বনবী বলেছেন রোজাদারের জন্য স্পেশালভাবে আল্লাহ একটা গেট তৈরি করবেন, যে গেটের নাম হচ্ছে রাইয়ান। এই রাইয়ান নামক গেট দিয়ে যেন আমরা জান্নাতে প্রবেশ করতে পারি, আল্লাহ তৌফিক দিও, পড়েন আমিন। কিন্তু রমজান মাস চলে যাচ্ছে, এখন পর্যন্ত এমন কিছু দুর্ভাগা মানুষ আছে, অকৃতজ্ঞ মানুষ। এই মানুষগুলো এতটাই হতভাগা, এতটাই কপাল পোড়া, রোজা রাখে না, রমজান মাসে রোজা রাখে না, দিনের বেলায় খাওয়া দাওয়া করে। লজ্জা থাকার দরকার এই মানুষগুলোর, লজ্জা হওয়া উচিত যে আল্লাহ তাআলা বারো মাসের মধ্যে একটা মাস শুধু আমার উপর রোজাকে ফরজ করলেন, এরপরেও আমি রোজা থাকবো না, এটা কি হতে পারে? আমি আমার আল্লাহর জন্য একটা মাস একটু কষ্ট করতে পারবো না? যে সকল মানুষ রমজান মাসের রোজা ইচ্ছা করে রাখেননি, পরিণতি খুব ভয়ঙ্কর হবে আপনাদের। বিশ্বাস করেন, আপনার পরিণতি খুব ভয়ঙ্কর হবে। রোজা না রাখার যে শাস্তি কত কঠিন, বিশ্বনবী আমাদেরকে জানিয়েছেন। খুব খেয়াল করে শোনেন, সহিহ ইবনে হিব্বানের বর্ণনা। বিশ্বনবী একদিন রাতে ঘুমিয়ে আছেন, হঠাৎ করে স্বপ্নের মধ্যে দেখলেন দুইজন ফেরেশতা মানুষের চেহারা ধরে বিশ্বনবীর কাছে আসলেন, মানুষের রূপ ধরে। বিশ্বনবীকে বললেন, উঠেন, আমাদের সাথে যেতে হবে। এক পর্যায়ে বিশ্বনবীর দুই হাতের বাহুতে, দুই বাহুতে দুইজন ফেরেশতা হাতের বাহুর মধ্যে হাত দিয়ে বিশ্বনবীকে উঠিয়ে নিয়ে যাচ্ছেন। বিশ্বনবীকে যখন নিয়ে যাওয়া হলো, হঠাৎ করে বিশ্বনবী লক্ষ্য করে দেখলেন বিশাল এক পাহাড়, অনেক উঁচু একটি পাহাড়। বিশ্বনবীকে দুইজন ফেরেশতা বললেন, পাহাড়ের উপরে উঠতে হবে আপনাকে। বিশ্বনবী বললেন, এত উঁচু পাহাড়, আমি তো উঠতে পারবো না। ফেরেশতা বলল, সমস্যা নেই, আমরা দুইজন আপনাকে সহযোগিতা করে আপনাকে ধরে পাহাড়ে উপরে নিয়ে যাব। সুবহানাল্লাহ।
এবার দুইজন ফেরেশতা বিশ্বনবীকে ধরলেন। বিশ্বনবীকে ধরে পাহাড়ের উপরে উঠতে শুরু করলেন। হঠাৎ করে পাহাড়ের মাঝখানে যখন বিশ্বনবী পৌঁছে গেলেন, মানুষের ভয়ঙ্কর চিৎকার চেঁচামেচি শুনতে পেলেন, আর্তনাদ, চিৎকার, কান্নার আওয়াজ বিশ্বনবী শুনতে পাচ্ছেন। পাহাড়ের মাঝখানে যখন বিশ্বনবী চলে গেলেন, হঠাৎ করে বিশ্বনবী শুনতে পেলেন ভয়ঙ্কর কিছু চিৎকারের আওয়াজ, আর্তনাদ, কান্নার আওয়াজ ভেসে আসছে বিশ্বনবীর কানে। বিশ্বনবী ফেরেশতাদেরকে বললেন, কি ব্যাপার, এটা কিসের আওয়াজ? ফেরেশতা দুইজন বলল, উপরে উঠেন, আপনি নিজেই দেখতে পাবেন। এবার ফেরেশতারা বিশ্বনবীকে সাথে নিয়ে পাহাড়ের উঁচু টিলায় উঠে গেলেন। পাহাড়ের চূড়ায় যখন উঠে গেলেন, বিশ্বনবী দেখলেন কিছু মানুষকে উল্টা করে ঝুলানো। চিন্তা করে দেখছেন, কিছু মানুষকে উল্টা করে ঝুলানো, নিচের দিকে আগুন জ্বলছে, তার মাথাটা, তার বডিটা ওই আগুনের মধ্যে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। একটাবার কল্পনার জগতে চিন্তা করে দেখেন, আপনাকে উল্টা করে বেঁধে রাখা হয়েছে আগুনের কুণ্ডলির মধ্যে। আপনাকে উল্টা করে বাঁধার কারণে আপনার চেহারা, আপনার মুখ আগুনের মধ্যে পড়েছে। কি অবস্থা হবে আপনার, কি অবস্থা হবে? এবার বিশ্বনবী দেখলেন শুধু তাই না, ওই মানুষ ওই মানুষদেরকে যাদেরকে উল্টা করে বেঁধে রাখা হয়েছে, তাদেরকে জাহান্নামের কেচি দিয়ে তাদের দুই পাশের গালগুলো কেটে ফেলা হচ্ছে। নাউজুবিল্লাহ পড়েন। দুই পাশের গালগুলো জাহান্নামের কেচি দিয়ে কেটে ফেলা হচ্ছে। রক্ত যখন দরদর করে পড়ছে, ওই আগুনের মধ্যে রক্তের ফোঁটাগুলো টপ টপ করে পড়ছে, আগুনের তীব্রতা আরো বেড়ে যাচ্ছে। হাউমাউ করে চিৎকার দেয়, আর্তনাদ করে, বাঁচাও বাঁচাও করে, কিন্তু এইভাবে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। স্বপ্নের মাধ্যমে বিশ্বনবী এই দৃশ্য দেখলেন, উল্টা করে ঝুলিয়ে জাহান্নামের আগুনের মধ্যে। মনে রাখবেন, জাহান্নামের আগুন কিন্তু দুনিয়ার আগুনের মতো নয়। এই দুনিয়ার আগুনে কোনোদিন যদি একটু ছেঁকা লাগে, কোনো কারণে যদি একটু পুড়ে যায়, তাহলে সেই মানুষটা কিন্তু আগুনের জ্বালা পোড়া কি যে কষ্ট সে কিছুটা হলেও বুঝে। ছোটবেলায় অনেকের হয়েছে না, আমারও একবার হয়েছিল। এজন্য ছোটবেলায় অনেক ছোট বাচ্চায় আগুনে অনেক সময় পুড়ে যায়, আবার অনেকে দুর্ঘটনাবশত আগুনে পুড়ে মারা যায়। আমি একটা ভিডিওতে দেখলাম একটা ছোট বাচ্চা আগুনে পুড়ে মারা গিয়েছে, গোটা বডিটা আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এক্ষেত্রে বিশ্বনবী বলেছেন, কোনো ইমানদার ব্যক্তি যদি আগুনে পুড়ে মারা যায়, সে আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে শহীদদের কাতারে দাঁড়াবে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আগুনের শাস্তি বড় ভয়ঙ্কর। আগুনে পোড়া রোগী যারা আছে, হসপিটালে যদি আপনি কখনো দেখতে পান কিভাবে আর্তনাদ করে চিৎকার করে, আপনি ভাবতে পারবেন না এত কষ্ট, এত জ্বালা। এই আগুনের মধ্যে ওই মানুষদেরকে এইভাবে উল্টা করে ঝুলিয়ে রাখা হয়েছে, গাল দুইটা কেচি দিয়ে কাটা হচ্ছে, রক্ত দরদর করে পড়ছে আগুনের মধ্যেই। পেট্রোল যেমন আগুনের মধ্যে ছিটিয়ে দিলে, কেরোসিন যেমন আগুনের মধ্যে ছিটিয়ে দিলে আগুনের তীব্রতা বেড়ে যায়, ওই মানুষদের রক্তের ফোঁটাগুলো যখন ওই আগুনের মধ্যে পড়ছে, আগুনের তীব্রতা আরো বেড়ে যাচ্ছে। আল্লাহু আকবার। যে কথা বলছিলাম, দুনিয়ার আগুন সহ্য করা যায় না, অথচ এই দুনিয়ার আগুনের তাপের চেয়ে, দুনিয়ার আগুনের উত্তাপের চেয়ে জাহান্নামের আগুনের উত্তাপ হবে সত্তর গুণ বেশি। আল্লাহু আকবার। কি অবস্থা হবে আমাদের। এবার বিশ্বনবী ফেরেশতা দুইজনকে বললেন, এই মানুষগুলো কারা, কেন তাদেরকে এইভাবে নির্মমভাবে জাহান্নামের আগুনে শাস্তি দেওয়া হচ্ছে, কেন তাদের জাহান্নামের কেচি দিয়ে তাদেরকে গাল কাটা হচ্ছে, এইভাবে কেন আর্তনাদ করছে, চিৎকার করছে, এত ভয়ঙ্কর শাস্তি কেন দেওয়া হচ্ছে? ফেরেশতা দুইজন বিশ্ব নবীকে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শাস্তি তাদের হবে যারা রমজান মাস পাওয়ার পরেও রোজা রাখেনি। চিন্তা করছেন, সুস্থ ছিল, সবল ছিল, রোজা রাখার মতো সামর্থ্য ছিল, এরপরেও রোজা রাখেনি, তাদের জাহান্নামের শাস্তি হবে। শুধু আগুনের মধ্যে জ্বালাবে এমনটি নয়, উল্টা করে জ্বালানো হবে, তাদের গালগুলো কেটে ফেলা হবে, চিৎকার করতে থাকবে, এইভাবে তাদেরকে জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করতে হবে।
এজন্য প্রিয় ভাই, যারাই আমার কথা শুনছেন, এখন পর্যন্ত যারা অবুঝের মতো না খেয়ে থাকতে পারেন না, আমার গ্যাস্ট্রিকের সমস্যা, রোজা থাকলে অনেক সমস্যা হয়, আল্লাহর কসম করে বলছি, রোজা থাকলে গ্যাস্ট্রিকের সমস্যা বাড়ে না কমে। কারণ রোজা যারা থাকে তাদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন। আর আজকে আপনি রোজা থাকেন না, এই জন্য এই ভুলটা আর করেন না। দুনিয়ার শাস্তি তো হবেই, দুনিয়াতে আপনার রিজিকের মধ্যে কোনো বরকত থাকবে না, আপনার ব্যবসায় কোনো বরকত থাকবে না, আপনার ইনকামে কোনো বরকত থাকবে না, দেখবেন খালি ক্ষতি হবে আর ক্ষতি হবে। আর কিয়ামতের ময়দানে রোজাদারের জন্য যেমন স্পেশালভাবে আল্লাহ সম্মানের ব্যবস্থা করবেন, ঠিক তেমনিভাবে যারা রোজা থাকবে না তাদের জন্য আবার স্পেশালভাবে ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা করা হবে। এজন্য রমজান মাসকে গুরুত্ব দেন। যদি এই ভুলটা করে থাকেন তওবা করেন, এখন থেকেই নিজেকে পরিবর্তন করেন, রোজা রাখেন। যারা রোজা থাকেনি, ফ্যামিলিতে এমন যদি কেউ থাকে অবুঝ, রোজা রাখতে চাই না, তাকে বুঝান, পরিণতি খুব ভয়ঙ্কর হবে। তবে মনে রাখবেন, যারা রোজা থাকবে তাদের আল্লাহর কাছে দুইটা স্পেশাল পুরস্কার থাকবে। সুবহানাল্লাহ পড়েন। একটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে কিছুটা দিয়ে দেয়, এটা শুধু রোজাদাররাই পায়। বিশ্বনবী বলেছেন লিস-সাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা উপহার আল্লাহর কাছে থাকবে। রোজাদারের জন্য দুইটা খুশি। একটা খুশি হলো ফারহাতুন ইনদা ফিতরিহি, সারাদিন রোজা থাকার পরে ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে যখন ইফতারের সামনে বসে যায়, সারাদিন না খাওয়ার কারণে ইফতারের সময় যখন সে শরবতের গ্লাসে চুমুক দেয়, পানির গ্লাসে চুমুক দেয়, খেজুরটা যখন মুখে দেয়, যখন এই শরবত পান করে, পানি পান করে, যে প্রশান্তি অনুভব করে, এই যে প্রশান্তি, এই প্রশান্তি বিশ্বাস করেন রোজাদাররা ছাড়া কেউ পাবে না। রোজাদাররা যখন ইফতার করে, সারাদিন কষ্ট করে রোজা থাকার পর যখন ইফতারিতে খাবারটা গ্রহণ করে, যে একটা প্রশান্তি পায়, তৃপ্তি পায়, এই খুশি, এই তৃপ্তি অন্য কেউ পেতে পারে না। এটার মধ্যে আলাদা একটা শান্তি রয়েছে। আল্লাহু আকবার। এটা হচ্ছে এক নম্বর। দুনিয়াতে আল্লাহ কিছুটা খুশি দেয়, কিছুটা উপহার দিয়েছে। সারাদিন রোজা রাখো, ইফতারে খাবার গ্রহণ করো, দেখো কেমনভাবে তুমি প্রশান্তি অনুভব করো।
আর একটা খুশি হলো, আর একটা স্পেশাল উপহার আল্লাহ দিবেন, ফিতরাতুন ইনদা লিকাই রব্বি। কিয়ামতের ময়দানে রোজাদার যারা থাকবে আল্লাহ তাদের সাথে স্পেশাল ভাবে একটা সাক্ষাৎকারের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ পড়েন। আর আপনি রোজা থাকেন না, লজ্জা হয় না? আপনি লজ্জা করেন আপনার, রোজা রাখেন না। ছোট্ট ছোট্ট বাচ্চারা, নয় দশ বছরের ছোট বাচ্চারা রোজা রাখে, আর আপনি বুড়া হয়ে যাচ্ছেন, যুবক হয়ে গিয়েছেন, এখনো রোজা রাখেন না। অথচ বিশ্বনবী বলেছেন যারা রোজাদার রোজাদার আল্লাহ তাদের সাথে স্পেশাল একটা সাক্ষাতের ব্যবস্থা করবে, তাদের সাথে আল্লাহ একটা মিটিং করবে, তাদের সাথে সাক্ষাতের মধ্য দিয়ে আল্লাহ বলবেন তোমরা আমার জন্য রোজা ছিলে, আজকে কি চাও, আজকে আমি কুদরতি হাত দ্বারা তোমাদেরকে দান করব। সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত উপস্থিতি, এজন্য রমজান মাস চলে যাচ্ছে, যে রোজাগুলো করেছি আল্লাহ যেন এই রোজাগুলো কবুল করে নেয়, পড়েন আমিন। আর সামনে যে কয়টি রোজা আছে এই রোজাগুলো যেন সুস্থ থেকে আমরা যেন সকলে আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন।